নমস্কার বন্ধুরা, কোনো চিন্তা নেই আর, এবার বিজেপি বাংলায় 250 সিট নিয়ে ক্ষমতায় আসবে। কি বন্ধুরা, কি পশ্চিমবাংলার যারা হিন্দু হিন্দু করে বেড়ান বা যারা বিজেপি করে বেড়ান, নিশ্চয়ই আমার এই কথা শুনে আনন্দে উল্লাসিত হচ্ছেন। কেন বললাম হঠাৎ করে এই কথা যে বিজেপি এবার 250 সিট নিয়ে আসবে, তার কতগুলো কারণ শুনুন এবং ভিডিওটা এড়িয়ে যাবেন না। আমি একজন নতুন ইউটিউবে কাজ করছি, সেই ভেবে এড়িয়ে যাবেন না। আমার অনেক সাবস্ক্রাইব নেই, যদি আপনার ভালো লাগে তো আপনি করবেন, এবং যদি মনে হয় আপনি একজন বাঙালি এবং হিন্দু এবং পশ্চিমবাংলায় বসবাস করেন, তাহলে আমার এই ভিডিওর কথাগুলি একটু কর্ণপাত করবেন। যদি আপনার খারাপ লাগুক বা ভালো লাগুক, আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। কথাটা হচ্ছে, কেন বললাম যে 250 সিট নিয়ে আসবে? প্রথমত কথা হচ্ছে, এই পশ্চিমবাংলায় অনেক দিন ধরেই শুনছি 2014 সালের পর থেকে একটাই, দিল্লির থেকে উড়ে আসছেন কখনো মোদি, কখনো অমিত শাহ, হিন্দুদের কথা বলছেন, কাউকে নাগরিকত্ব দেবে, এরকম অনেক গল্প শুনিয়েছে, আজও অনেক কিছু দিয়ে বেরিয়েছে আর অনেক কিছুই দেবে। প্রথমত কথা, এমন একটা গভর্নমেন্ট আমার দেশে যিনি বলেন ক্ষমতায় আসার আগে যে আমাকে ক্ষমতায় নিয়ে আসো, আমি 15 লাখ করে দেব সবার অ্যাকাউন্টে, কালাধন বাপাস লাউঙ্গা। এবং যিনি বলেন আপনি বিচার করুন, আপনি 60 টাকা দিয়ে পেট্রোল কিনবেন না 40 টাকায় পেট্রোল কিনবেন, যদি 40 টাকায় কেনেন তাহলে আমাকে ক্ষমতায় আনুন, এবং বছরে 2 কোটি চাকরি। দ্বিতীয়ত কথা, আর্থিক ডেভেলপমেন্ট, দেশ উন্নততর আর্থিক ডেভেলপমেন্ট এবং সব গরিব দুঃখী সব মানুষের, সাধারণ মানুষের হাতে পয়সা আসবে, সেই জায়গায় নিয়ে আসতে যে পারবে তাকে ক্ষমতায় নিয়ে আসুন। এবং আরও একটা কথা, তখন যদি কোনো উগ্রপন্থীরা বা আতঙ্কবাদীরা কোনো ধরনের হামলা করেছে, তখন আমাদের এই মোদি স্যার প্রশ্ন করেছিলেন যে হামলাটা যখন করছে তাদের কাছে এত গোলাবারুদ কোথার থেকে আসছে, এবং বর্ডার এত মজবুত, এত সেনাবাহিনী, এত পদ্ধতি থাকাকালীন, এত প্রযুক্তি থাকাকালীন কি করে তারা প্রবেশ করছে? এই প্রশ্নটা আমরা প্রধানমন্ত্রীর কাছে করতে চাই, এবং প্রধানমন্ত্রী যদি এর জবাব না দিতে পারে তাহলে পদত্যাগ করুন। আজকের ওনার জামানায় উনি যেগুলো বলেছেন সবটাই কিন্তু ডিফল্ট। ওনার জামানায় আতঙ্কবাদীরা ঢুকছে, কাউকে মেরে দিয়ে দিব্যি চলে যাচ্ছেন। আগের থেকে বর্ডার সিকিউরিটি আরও বেড়েছে, আরও প্রচুর অস্ত্র কেনা হয়েছে, অনেক অত্যাধুনিক অস্ত্র কেনা হয়েছে, অনেক প্রোটেকশনের জন্য অনেক বাড়তি ব্যয় করা হয়েছে। তাহলে এখন কে আসছে, কোথার থেকে আসছে?
পুলওয়ামাতে 400 কেজি RDX নিয়ে ঢুকে পড়ল, এর জবাবটা কার কাছে চাইব? রাহুল গান্ধীর কাছে, যে ক্ষমতাই নেই তার কাছে? না আমি পাড়ার লোকের কাছে চাইব, না মমতা ব্যানার্জির কাছে চাইব? এবং দেশের এমন একজন স্বরাষ্ট্রমন্ত্রী যিনি পশ্চিমবাংলায় এসে ভাষণ দেয় যে বর্ডার তো খুলে রেখে দিয়েছে মমতা ব্যানার্জি, তার জন্য আতঙ্কবাদীরা ঢুকে পড়ছে। আচ্ছা বলুন তো, মমতা ব্যানার্জির ক্ষমতা আছে যে বর্ডার খুলে দেবে? মানুষকে এরা কত বোকা ভাবে এবং কিভাবে ইউজ করছে। আর সব থেকে বড় কথা, হিন্দু রাষ্ট্র করব, হিন্দু হিন্দু হিন্দু, একটা জাতির বিরোধিতা তৈরি করছে। এবার বলবেন করছে, ভালো করছে, আপনিও তো হিন্দু, আমিও হিন্দু, আমরা কেন হিন্দুর হয়ে কথা বলবো না? দেখছেন না ওখানে দাঙ্গা হয়েছে, অমুক জায়গায় দাঙ্গা হয়েছে, তমুক জায়গায় দাঙ্গা হয়েছে। আরে দাদা ভাই, একটু কথা ভাবুন, ক্ষমতায় থাকার জন্য যে লোকটা, আমি বলিনি, এদের দলেরই এক রাজ্যপাল বলেছে, যে লোকটা পুলওয়ামা কাণ্ড ঘটাতে পারে সে ছোটোখাটো দাঙ্গা না করানোর কি আছে? একটু ভাবুন। যদি হিন্দু দরদিই হয় তো হিন্দুদের জন্য কি করেছে সেটাও একটু ভাবুন। আজকে 2014 সাল থেকে 25, এই 11 বছরে এই সরকারের থেকে কি কি পেয়েছেন, কি প্রোটেকশনটা পেয়েছেন? এবং বাঙালি হিন্দুদের কথাই যদি বলি, আমি নন বেঙ্গলিদের কথা বাদই দিলাম, তারা কি সুবিধা পেয়েছে? আমি শুধু জয় শ্রীরাম করব, হিন্দু হিন্দু করব, আপনাকে ক্ষমতায় রাখবো, আপনি জিডিপি শেষ করে দেবেন, অর্থনৈতিক পরিস্থিতি শেষ করে দেবেন, সারা দেশ ঘুরে ভারতবর্ষের অর্থ সব বিলিয়ে দিয়ে শেষ করে দেবেন, বিদেশ থেকে কিছুই নিয়ে আসতে পারবেন না, না ক্ষমতা নিয়ে আসতে পারছেন, না আমার দেশকে আরও শক্তিশালী করে, না বর্ডার সিকিউরিটি সঠিক রেখে আমার দেশের মানুষকে প্রোটেকশন দিতে পারছেন। উল্টো সেনা মরছে, সাধারণ মানুষ মরছে, আর আপনি ক্ষমতা লোভী হয়ে যাচ্ছেন, আপনি তখন বিহারে ভোট প্রচারে যাচ্ছেন। যাক, এইসব কথা বললে তো আপনার বিরোধিতা করা হয়ে যাবে, বিজেপি সরকারের বিরোধিতা করা যাবে। কিন্তু আমি সর্বপ্রথম বলেছি, এরপরেও বলেছি যে বাংলায় 250 সিট নিয়ে আসবে এইবারে। কেন বললাম এখানে কথা? অনেক দিন ধরে জল্পনা কল্পনা চলছে যে এই রাজ্যে সভাপতি কে হবে। তো সুকান্ত মজুমদার ছিলেন, দিলীপ ঘোষের কথা বাদ দিয়ে দিলাম, উনি জগন্নাথ মন্দিরে গিয়ে খুব খারাপ হয়ে গেছে, কারণ আপনাদের এখন নেতা ছিলেন, যারা বিজেপি করছেন যেসব নেতা তাদের নেতা ছিল, এবং উনি বিজেপিকে 18টা সাংসদ দিয়েছিলেন, আরও এই ভোট পার্সেন্টটাকে 3%, 4%, 7% থেকে 40%-এ নিয়ে গেছিলেন। খুব আপনারাই বলেছেন, এটা আমাদের বক্তব্য না। এখন আপনারা সেখান থেকে সরে যাচ্ছেন কেন? না উনি জগন্নাথ মন্দিরে গেছেন তাই।
এর জন্য ওনার সব দোষ, উনি একটা ফালতু লোক, উনি তৃণমূলপন্থী হয়ে গেছেন, তাই তাকে সভাপতি করলেন না, ভালো কথা। সুকান্ত মজুমদারকে বাদ দিয়ে দিলেন, কাকে করলেন? শমীক ভট্টাচার্যকে। কে হে শমীক ভট্টাচার্য? কি তার বায়োডাটা? কি নোবেলপ্রাপ্ত মানুষ, না সমাজ সচেতনশীল মানুষ, না পশ্চিমবাংলার একজন গর্বিত মানুষ, যার নাম শুনে মানুষকে মনে হবে যে হ্যাঁ, ইনি পশ্চিমবাংলাকে ভালোভাবে চালাতে পারবে, ইনি সুস্থভাবে চালাতে পারবে, সুস্থ সমাজ দেবে, আমাদের উন্নয়নের কথা ভাববে, আমাদের বাঙালি হিন্দুর কথা ভাববে। কি দেখে? যিনি মহিলাদের সম্মান করতে পারে না, যার সম্বন্ধে সেক্সুয়াল হ্যারাসমেন্টের নানা রকম ভিডিও ভাইরাল হয়েছে, অবৈধ সম্পর্কের ভিডিও ভাইরাল হয়েছে, তাকে করলেন সভাপতি। আরে ওনাকে করলেন কেন? কলেজে যে টাকা তুলে বেড়াতো যে শঙ্কু পান্ডা, যিনি নারদা কেসে টাকা হাতে করে নিয়েছে, তাকে করতে পারতেন এর থেকে। শঙ্কুদেব পান্ডা 2 টাকার নেতা না, আপনারা তাকে কি করেন? কমান্ডো দিয়ে রেখে দিচ্ছেন, তার বডিগার্ড রেখেছেন। আরে ওকে কুকুর দেখলেও ঘেউ ঘেউ করে না, এতটাই তুচ্ছ মনে করে। তাকে কি করেছেন? এতদিন সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছেন, Z+ category. তার পিছনে দেশের সেনাদের বা বিএসএফদের এতটাই মানে নিচে নামিয়ে নিয়ে এসছে এই মোদী সরকার, যে ওইরকম একটা 2 পয়সার নেতার পিছনে সিকিউরিটি দিয়ে রাখতো, যাকে মানুষ পছন্দ করে না, যার নাম নেয় না, যাকে শুনতে চায় না, তার পিছনে সিকিউরিটি দিয়ে রেখেছেন। একবার ভেবে দেখেছেন যে শঙ্কুদেব পান্ডার সম্বন্ধে পশ্চিমবাংলার মানুষ কি ভাবে? ভাবে না আমাদের গদ্দপ মনে করছে যে তার পিছনে সিকিউরিটি দিয়ে রেখেছেন। আর একজন তৃণমূলে থাকতে যে মোদীকে তুলোধনা করেছে, গোষ্ঠীর পিণ্ডি চটকিয়ে ফেলেছে, সে নিজে বাঁচার জন্য, নিজের কেলেঙ্কারির থেকে বাঁচার জন্য গিয়ে আপনাদের পায়ে পড়লো। সে এখন যা খুশি ভুগছে, যা খুশি বলছে, তাকেও মাথায় করে নাচছেন, ধাই ধাই করে নাচছেন। কেন? কি কারণে? আজকের আপনি আমাকে গালাগালি দেবেন, যে দলের প্রধানরা আজকের আমাকে গালাগালি দেবে, কালকের আমি তাদের পাশে চেয়ার নিয়ে গিয়ে বসলে বলবে এর মতন মানুষ হয় না, ইনি হচ্ছেন সভ্য সমাজের প্রতিষ্ঠিত মানুষ, এ দেবে নতুন সমাজ মানুষকে। এই কথা বলবেন, আপনাকে মেনে নিতে হবে, আমি হিন্দু বলে মেনে নিতে হবে, এই ধরনের। আরে ছাড়ুন এখানে মুসলিমদের কথা, আপনি তো হিন্দুদের উপর টর্চার করছেন, হিন্দুদের আশা ভরসা চেতনা নিয়ে খেলছেন যথারীতি। এই অমিত শাহ এদেরকে নিয়ে খেলা করছেন। এর আগে 2021 সালে, আমি নাম করতে চাই না, ওই কৈলাস না কাকে রেখেছেন, আপনারা বলেছেন যে তিনি কামুনি কাঞ্চনে ব্যস্ত ছিলেন, তাকে নেতা করেছিলেন এখানে। এখন কাকে করলেন? সেই আর এক কামিনী কাঞ্চনে যে মগ্ন হয়ে থাকে তাকে করলেন, কে না শমীক ভট্টাচার্য। একে সভাপতি মানতে হবে। আর আমি অন্ধভক্তদের কাছে বলি, পশ্চিমবাংলার যারা অন্ধভক্ত, যারা লাফাচ্ছেন জয় শ্রীরাম জয় শ্রীরাম করে, রাম বলে দিয়েছিল নাকি আপনাদের যেরকম একটা থার্ড ক্লাস লোককে সভাপতি বানাবে, তার নেতৃত্বে আপনারা জয় শ্রীরাম বলবেন আর বিজেপি করবেন আর তাকে নেতা বলে মেনে নেবেন? নেতার যোগ্য? আপনারা যদি ওইরকম নেতার কে যোগ্য মনে করেন, মানুষ কিন্তু আপনাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। আপনারা সারা জীবনই ধাই ধাই করে নাচবেন পশ্চিমবাংলায়, আপনাদের কেউ ক্ষমতায় আনবে না। কমসে কম মানুষের বোধ বিচারের বিবেচনা করলেন না, যাকে তাকে বানিয়ে দিলেন। কি দেখে আমি শমীক ভট্টাচার্যকে নেতা মানব? কি আছে ওনার মধ্যে? কি দিয়েছে উনি সমাজকে? কি ওনারটা কি আছে যে ওনাকে মেনে নিতে হবে? আর কোনো মানুষ নেই? তাহলে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির বিরুদ্ধে কাকে দাঁড় করাবেন? সৌরভ গাঙ্গুলিকে তেল লাগিয়ে গেছিলেন দিল্লির থেকে এসে, ছুঁড়ে ফেলে দিয়েছে, বলেছে বসবো না আমি ক্রিকেটের মসনদে, তবু আচ্ছা আপনাদের ট্যাপে পড়বো না। সৌরভের পেটে বিদ্যা বুদ্ধি দুটোই আছে, তার জন্য তার পিছনের নামটা মহারাজ। উনি বুঝে গেছেন আপনাদের ক্যাটাগরিটা, আপনাদের চরিত্রটা, আপনাদের মুখে আর মুখোশ দুটো আলাদা, সেটা উনি বুঝে গেছেন। তার জন্যই সেই বেচারার সময় যে ভারতরত্নের মতো একটা ছেলে যে ভারতের নাম উজ্জ্বল করেছে খেলায়, দেশ বিদেশে গিয়ে যে ইংল্যান্ডের বুকে জার্সি উড়িয়ে এসছে, তার সম্বন্ধেও আপনারা, আপনাদের এই অন্ধভক্তরা উল্টো পাল্টা বলছে। আর এখন যে নেতাগুলোকে ছেড়ে রেখে দিয়েছেন পশ্চিমবাংলায় বাঁদরের মতন ধাই ধাই করে লাফাচ্ছে, তারাও তার সম্বন্ধে বহুত উল্টো পাল্টা বলেছে। তার মানে এই আপনাদের কাছে কোনো যোগ্য মানুষের দাম নেই, অযোগ্য মানুষের দাম আছে। তা আপনারা অযোগ্য মানুষ নিয়ে থাকুন, পশ্চিমবাংলার মানুষের উপরে চাপিয়ে দেবেন না এদের মতো অযোগ্য মানুষকে। এদের দেখে মানুষ ভোট দেবে না, কি দেখে দেবে? রাখুন আপনার মশাই হিন্দুত্ব হিন্দুত্ব কি করেছেন? দিল্লির বুকেও তো মন্দির মন্দির ভাঙছেন, মাংস বিক্রি করা বন্ধ করছেন, মাছ বিক্রি করা বন্ধ করছেন, কেন? কারো খাওয়ারে প্রতিবন্ধ লাগানোর আপনি কে হে? আমি যদি বলি কালকে আপনি নিরামিষ খেতে পারবেন না, আপনি মেনে নেবেন? আমি হিন্দুর বাচ্চা, আমি বলছি কালকে আপনি নিরামিষ খেতে পারবেন না, আপনার নিরামিষ খাওয়া বন্ধ, কালকে আপনাকে মাংস খেতে হবে কাল থেকে, তাহলে খারাপ, তাহলে সে হিন্দু না। আরে রামচন্দ্র অব্দি হরিণ শিকার করেছে, আপনি কে হে বলার, কি খাবে না খাবে বিচার করার? এগুলো বুঝুন। আমরা আপনাদের থেকে অল্প শিক্ষিত হলেও আপনাদের মানসিকতা বুঝেছি, আরও ওই দিনকারে বুঝেছি। 7 স্টার পার্টি অফিস বানিয়েছেন কয়েকশো কোটি টাকা খরচা করে, সাধারণ মানুষের জন্য কিছু করেননি। কি কাজে লাগবে মানুষের, সাধারণ মানুষের কি কাজে লাগবে? দিল্লির বুকে অত বড় পার্টি অফিস বানিয়েছেন কোটি কোটি টাকা খরচা করে, অমিত শাহকে গুনতে দিলে গুনতে পারবে না, এত কোটি টাকা খরচা করেছে। এই হচ্ছে আপনাদের উন্নয়ন। আর মমতা ব্যানার্জির দু একটা বেফাস কথা বলে ফেললে কি করেছে, তার কোন দলের কোন একটা নেতা করাপ্টেড, সেটা নিয়ে আঙ্গুল তুলে যা খুশি ভাষা, যা খুশি নোংরামো বলে দিচ্ছেন। আরে আপনারা তো দেশের অর্থ ধ্বংস করেছেন কয়েকশো কোটি টাকা খরচা করে পার্টি অফিস বানিয়ে, সেটাও তো করাপ্টেড বলা যায়। কেননা যেটা সাধারণ মানুষের বা সমাজ ব্যবস্থার কাজে লাগবে না, সেটাই অপব্যবহার এবং সেটাই অপরাধ মনে করি আমি। মনে করি, কে মনে করলো না করলো সেটা বড় কথা না, আমি মনে করি।
যদি অমিত শাহ নিজের ফ্যামিলির জন্য নিজের অর্থ দিয়ে ওরকম অট্টালিকা বানাতো, ভাবতাম উনি ওনার রোজগারের পয়সা দিয়ে নিজের ফ্যামিলির জন্য করে যাচ্ছেন। কিন্তু অত বড় পার্টি অফিস মিনিস্টার এত কোটি টাকা ব্যয় করে সেটা না করে তাহলে তো সাধারণ কোনো শিল্প করতে পারতেন। এখানে কথায় কথায় যেরকম বলে মন্দির করেছে, জগন্নাথ মন্দির করেছে সরকারি পয়সায়, না আপনাদের মতন করবে, সারা বড় বড় বিজনেসম্যানের থেকে কোটি কোটি টাকা তুলবেন আর সেখান থেকে কাটমানিটা নিয়ে বাকি টাকা দিয়ে মন্দির করবেন, তাহলে সেটা ভালো হতো, সেটা ভালো হতো। ওটাও দেশের অর্থ, ওটাও দেশের অর্থ। আপনারা যেরকম গোমাংস খাওয়া নিষেধাজ্ঞা করছেন, গোমাংস এই করতে পারবে না, সেই করতে পারবে না, বহুত অত্যাচার করছেন, কিন্তু নিজেরা গোমাংস এক্সপোর্ট করে সেখান থেকে কাটমানি খাচ্ছেন, সেটা ঠিক আছে। তাই এই রকম দ্বিচারিতা নিয়ে হিন্দু হিন্দু করলে হবে না। তাই ওরকম লোককে সভাপতি বানিয়েছেন, কত সিট পাবেন আর কি হবে সেটা 2026-এ সেই পরিণামের দিনটা এখন থেকে বুঝুন, এবং সেই পরিণামের দিনটা যে অন্ধকার সেটা এখন থেকে আন্দাজ করতে শুরু করুন। ধন্যবাদ।